Hello friend, good evening and welcome back to my channel Sampa's রুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন 4:30টার মতন বাজে। আজ হালকা একটু বৃষ্টি হয়েছে, সেই জন্য এই পাতাগুলোর মধ্যে একটু একটু জল আটকে আছে, খুব সুন্দর লাগছে। তো সেটাই আজকে ক্যাপচার করেছি তোমাদের জন্য। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। এখানে কিছু রাঙা আলুর গাছ আছে যেগুলো আমরা লাগাইনি, তো এগুলো আপনা আপনি হয়েছে। তো প্রচুর পরিমাণে এগুলোর গাছ এখানে দেখতে পাচ্ছ। তো এটা একটা লিচি গাছ, তো এই গাছটা কলমের এটা লাগিয়েছি, অনেক দূরে ছিল, কিন্তু দুঃখের বিষয় যে একটাই আপাতত আছে, জানি না এটা এখনও থাকবে কি না। এখানে যে সন্ধ্যামালতী গাছটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পিঙ্ক কালারের ফুল হয়। তো আমার কাছে আরেকটা কালেকশন আছে যেটা হলুদ কালারের হয়, সেটাও আজকে তোমাদেরকে দেখাবো।
এখানে সেই ইয়েলো কালারের সন্ধ্যা মালতী ফুল গাছটা লাগিয়েছি, অনেক ফুল হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আজকে তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করব। তো আজকে আমি বানাচ্ছি পাস্তা। তো আমি বয়েল করা পাস্তা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু লঙ্কা কুচি আছে, একটা ডিম নিয়েছি, আর এখানে কিছু চাট মশলা আর পাস্তা মশলা আছে। তো আমি কড়াতে তেল দিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়েছি। তো এই পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত একটু হালকা ব্রাউন কালারে না হচ্ছে। ব্রাউন কালার অলরেডি হয়ে গেছে। তো আমি এখন লঙ্কা কুচিগুলো অ্যাড করব। এগুলো ফ্রাই হচ্ছে। একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি একটা দিয়ে দেবো, মানে ফ্রাই করে নেব। তো দেখো আমি কীরকমভাবে ফ্রাই করছি। তো আমার ছেলে এরকমভাবে খেতে ভালোবাসে। এগের মধ্যে একটু পেঁয়াজ পেঁয়াজ হবে, ওর এটা ফেভারিট, সেজন্য আমি এরকম করেই ফ্রাই করি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন যে পাস্তা মশলা আর কিছু চাট মশলা একসঙ্গে মিক্সড করেছি সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এগুলোকে মিক্সড করে ফ্রাই করব। আমি এখন টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলেই আজকে ডিলিশিয়াস পাস্তা রেডি।
বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই হিট করে দিও, তাহলে আমার নেক্সট আপলোড তোমাদের নোটিফিকেশন এসে যাবে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। টাটা।